হরে কৃষ্ণ। অসংখ্য ধন্যবাদ সমস্ত ভক্তবৃন্দ যারা মঙ্গল আরতিতে অংশগ্রহণ করেছেন। বিশেষভাবে আজকে 23শে ডিসেম্বর 7ই পৌষ মঙ্গলবার, গৌর তৃতীয়া তিথি, শ্রাবণা নক্ষত্র। আজ হচ্ছে শ্রীল জীবগোস্বামী পাদ প্রভু এবং শ্রীল জগদীশ পণ্ডিতের তিরোভাব তিথি, পৌষি গৌর তৃতীয়া তিথি। নিতাই গৌর প্রেমানন্দে। তো এই উপলক্ষে আমরা শ্রীল প্রভুপাদের উদ্ধৃতি ও শ্রীমদ্ ভাগবতম থেকে পাঠ করে শ্রবণ করব। হরে কৃষ্ণ। অনুকরণ আর অনুসরণ দুটি সংস্কৃত শব্দ, একটি হলো নকল করা আর একটি হলো পদাঙ্ক অনুসরণ করা। যদি কেউ মহান ব্যক্তিদের পদাঙ্ক অনুসরণের প্রচেষ্টা করেন খুবই উত্তম, কিন্তু আমরা অনুকরণ করতে পারি না, অনুকরণ করা বিপজ্জনক। লস অ্যাঞ্জেলেস, 23শে ডিসেম্বর 1968। এখন শ্রীমদ্ ভাগবতম। আচ্ছা, আমরা কালকে আলোচনা হয়েছিল, বিদুর জিজ্ঞাসা করেছিলেন মহর্ষি মৈত্রকে, হে ব্রাহ্মণ, মহারাজ অঙ্গ ছিলেন অত্যন্ত সুশীল, তিনি অত্যন্ত চরিত্রবান সাধু পুরুষ ছিলেন এবং ব্রাহ্মণ্য সংস্কৃতির প্রতি অনুরক্ত ছিলেন। তাহলে এই প্রকার মহাত্মার ব্রেনের মতো কুসন্তান কিভাবে উৎপন্ন হয়েছিল, যার জন্য তিনি বিরক্ত হয়ে রাজ্য ত্যাগ করেছিলেন? হরে কৃষ্ণ।
তাহলে কি হলো, এই যে বংশ পরিচয়ে আমরা জানতে পারলাম উন্মুখ নামক উন্মুখ তার পত্নী পুষ্করিণীর গর্ভে ছয়টি সন্তান হয়েছিল, তার মধ্যে অঙ্গ ছিলেন একজন। ঠিক আছে, সেই অঙ্গের ছয়টি পুত্র, সেই পুষ্করিণীর গর্ভে ছয়টি পুত্র উৎপন্ন হয়েছিল। এই ছটি পুত্রের মধ্যে এই অঙ্গের পত্নী ব্রেন নামক একটি পুত্র সন্তান উৎপন্ন করেছিলেন এবং আমরা দেখলাম সেই ব্রেন কিন্তু অত্যন্ত বজ্রের মতো কঠোর ছিলেন। এবং বিদুর এখানে জিজ্ঞাসা করছেন যে মহর্ষি বিদুর জিজ্ঞাসা করলেন যে অঙ্গ ছিলেন অত্যন্ত সুশীল, অত্যন্ত চরিত্রবান সাধু ছিলেন, কিন্তু তার ব্রাহ্মণ্য সংস্কৃতির কি হলো যে এই প্রকার মহাত্মা ব্রেনের মতো কুসন্তান কিভাবে উৎপন্ন হয়েছিল, এবং তিনি বিরক্ত হয়ে রাজ্য ত্যাগ করেছিলেন। আমরা কালকে আলোচনা হয়েছিল, অনেকে শত্রু হয়। খুব রাত্রি জেগে পড়ছিস নাকি? হ্যাঁ, তোরা যা ইচ্ছা করছিস এরকম ভক্তি জীবন কি করে গড়ে তুলবি তোরা বল, কেন বাঠুয়াই? এখানে সুন্দর আলোচনা হয়েছিল কালকে। আমাদের চারটে শত্রুর কথা আলোচনা হয়েছিল। কি কি শত্রু মনে আছে কার? আপনি বলছি না, এটা চাণক্য পণ্ডিত বলেছেন। পিতা যখন পরিবারে অনেক ঋণ করে মৃত্যুবরণ করে, তার মতো শত্রু আর নেই। আর কি, মাতা যদি দ্বিতীয়বার বিবাহ করেন তার মতো শত্রু নেই। পত্নী যদি অত্যন্ত সুন্দরী হন তাহলেও তিনি শত্রু। পুত্র যদি মূর্খ হয় তাহলেও সে শত্রু হয়। তো এই পরিবারের শত্রুরা যখন শত্রুতে পরিণত হয় তখন পরিবারে থাকা গৃহস্থ জীবনে সবাই যখন শত্রুতা করবে তখন আর গৃহস্থ জীবনে থাকা উচিত নয়। ওই জন্য ব্রেন গৃহ ত্যাগ করেছিলেন। আবার বিদুর জিজ্ঞাসা করছেন, কিং বাং হবেন উদ্দেশ্য ব্রহ্মদণ্ড দণ্ডব্রত ধরে রাজ্ঞী মুনয় ধর্ম কবিদ। কিং বাম হো ব্রেন উদ্দেশ্য ব্রহ্মদণ্ড মজুয়ুজন দণ্ডব্রত ধরে রাজ্ঞী মুনয় ধর্ম কবিদ। বিদুর জিজ্ঞাসা করলেন, ধর্মজ্ঞ মহর্ষিরা কেন শাসনদণ্ড ধারণকারী রাজা ব্রেনকে ব্রহ্মশাপ দিয়েছিলেন? রাজা সকলকে দণ্ডদান করতে পারেন, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে মহর্ষিরা রাজাকে দণ্ডদান করেছেন। রাজা নিশ্চয়ই কোনো গর্হিত অপরাধ করেছিলেন, তা না হলে সবচাইতে সহিষ্ণু এবং ধার্মিক মহর্ষিরা তাদের মহৎ ধর্ম চেতনা সত্ত্বেও কেন তাকে শাস্তি দেবেন? এখানে এও বোঝা যায় যে রাজা ব্রাহ্মণ্য সংস্কৃতির থেকে স্বতন্ত্র ছিলেন না। রাজার উপরে ছিল ব্রাহ্মণদের নিয়ন্ত্রণ এবং প্রয়োজন হলে ব্রাহ্মণরা রাজাকে সিংহাসনচ্যুত করতে পারতেন এবং বধ করতেও পারতেন। তারা কোনো অস্ত্র দিয়ে বধ করতেন না, মন্ত্র বা ব্রহ্মশাপের দ্বারা বধ করতেন। ব্রাহ্মণেরা এত শক্তিশালী ছিলেন যে তারা যদি কাউকে অভিশাপ দিতেন তাহলে সঙ্গে সঙ্গে তার মৃত্যু হতো। বুঝতে পারছেন? হ্যাঁ, মরবে মরবে, মুনির সাপ আর মনস্তাপ। এখন আর তুই ভস্ম হয়ে যায় এইভাবে বলে না। আমি আপনাদেরকে বলেছিলাম, মনে আছে কি জানি না, আমি যখন দু চার বছর প্রচার করছি, তো চিরুনি তল্লাশি করে প্রচার করেছিলাম বাঁকুড়ার রন্দে রন্দে। গৌড়ীয় মঠের এক মহারাজ আমাদের এখানে একবার এসেছিলেন, তিনি তো মন্তব্য করলেন, বাবা ছেলেটা কি করছে রে বাবা, অলিতে গলিতে হরিনাম প্রচার হচ্ছে। এরকম একটা জায়গা আছে, কোথায় নামটা ভুলে গেলাম। যাই হোক, একটু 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 ওটা অবশ্য মিটিংয়ে লাভ নেই, আমার কথা শুনুন। তারপরে একটা লোক কোথায় বলুন তো, বড়জোড়া থেকে একটু এসে ওই জায়গাটা, কি নামটা ভুলে গেলাম। তো এখানে একটা ব্রাহ্মণ পরিবার ভক্ত হয়েছে, ব্রাহ্মণ পরিবার ভক্ত হয়েছে এবং তার স্ত্রী না, ওরা নয়, অন্য নতুন। কি হলো, ওকে নিয়ে প্রচারে গেছে, অত সুন্দর, আর মেয়ে এবং স্ত্রীটা খুবই সুন্দরী। ওরা যদি, আমরা যেখানে ভালো বেশ সুন্দর যদি হয়, তাহলে তারা প্রচারে গেলে খুব, কাকলকে যেমন আকর্ষণ করলো, সারা খাদ্রবাসী মাতাল হয়ে গেল, গেল না? সারা খাদ্রাবাসী মাতাল হয়ে গেল। প্রভু কি করলেন আপনি? মানে আপনাদের কারোর ইচ্ছা ছিল না তো। যা হরিনাম সংকীর্তনে আকাশ বাতাস মেতে উঠেছে। তো যাই হোক, তো সে